This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কক্সবাজারে বিমান বাহিনীর সদস্য এবং স্থানীয়দের মধ্যে গত ২৪শে ফেব্রুয়ারি সংঘর্ষ ও প্রাণহানির ঘটনায় এলাকায় বেশ উত্তেজনা দেখা দিয়েছে। নিহত শিহাব কবির নাহিদের মৃত্যু বিমান বাহিনীর গুলিতে হলেও ডেথ সার্টিফিকেটে লেখা হয়েছে মাথায় আঘাতজনিত মৃত্যু। এই ডেথ সার্টিফিকেট প্রত্যাখ্যান করেছে নাহিদের বাবা পিটিআইয়ের অবসরপ্রাপ্ত সুপার নাসির উদ্দিন। নাসির উদ্দিন বলেছেন, আমি সন্তানকে আর কোনোদিন পাব না এই সত্য মেনে নিয়েছি, কিন্তু ছেলের বিচারের পথও বন্ধ হয়ে গেল এই রিপোর্টের মধ্য দিয়ে। অবসরপ্রাপ্ত এই শিক্ষকের অভিযোগ, ছেলের ডেথ সার্টিফিকেট দিতে হাসপাতাল কর্তৃপক্ষ গড়িমসি করেছে। তারপরও যে সার্টিফিকেট দিয়েছে তাতে ছলচাতুরির আশ্রয় নেওয়া হয়েছে। নাসিরুদ্দিন আরও বলেন, আমার ছেলের মৃত্যু হয়েছে এই হাসপাতালে। সেখানে যখন আনা হয়েছে তারা তাকে দেখেছে, এসব রেকর্ড সবই তো হাসপাতালে আছে। তারপরও হাসপাতাল কর্তৃপক্ষ যে ডেথ সার্টিফিকেট দিয়েছে সেখানে লেখা হয়েছে মাথায় আঘাতজনিত কারণে মারা গেছে। নানা চেষ্টার পর ডেথ সার্টিফিকেট পেলেও তা প্রত্যাখ্যান করেন সন্তানহারা পিতা নাসির উদ্দিন। কক্সবাজার পিটিআইয়ের অবসরপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট নাসির উদ্দিনের ৫ সন্তানের মধ্যে একমাত্র ছেলে সন্তান ছিলেন শিহাব কবির নাহিদ। তিনি ছিলেন পরিবারের সবার ছোট। নাসির উদ্দিন তার দুই মেয়েকে নিয়ে হাসপাতালে যান। ডেথ সার্টিফিকেট লেখার সময় সেখানে উপস্থিত ছিলেন পরিবারের ওই তিনজন সদস্যই। এদিকে বিবিসি বাংলা নাহিদের বোন নাদিয়া ফাতিমার বরাত দিয়ে বলেছে, যখন ডেথ সার্টিফিকেট লেখা হয় আমরা তখন সেখানেই ছিলাম। ওখানকার একজন চিকিৎসক ফোনে একজনকে জিজ্ঞেস করলেন, স্যার মৃত্যুর কারণ কি লিখব? মিস ফাতিমার অভিযোগ, হাসপাতালের চিকিৎসকরা প্রভাবিত হয়ে এ ধরনের রিপোর্ট দিয়েছে, যে কারণে তারা এই রিপোর্ট প্রত্যাখ্যান করেছেন বলেও জানান মিস ফাতিমা। সংঘর্ষের সময়কার ফুটেজ এবং স্থানীয়দের দেখা ঘটনা সবকিছুতে স্পষ্ট, আমার ভাই গুলিতে মারা গেছে, কিন্তু ডেথ সার্টিফিকেটে সেই বিষয়টি পুরোপুরি গোপন করা হয়েছে। আমরা এই মৃত্যু সার্টিফিকেট মানি না, এটি আমরা প্রত্যাখ্যান করলাম। মাথায় আঘাতজনিত কারণে মৃত্যু লেখার বিষয়টি চাপে করা হয়েছে বলে পরিবার দাবি করলেও হাসপাতাল কর্তৃপক্ষ তা অস্বীকার করেছে। হাসপাতালের তত্ত্বাবধায়ক মংটিং বলেন, ডেথ সার্টিফিকেট কারো চাপে পরিবর্তন করা হয়নি। যখন ময়নাতদন্ত রিপোর্ট পাওয়া যাবে তখন তাতে মৃত্যুর আসল কারণ জানা যাবে।
ওই ডেথ সার্টিফিকেট লিখেছিলেন হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক SM Ashrafuzzaman. তিনি বিবিসি বাংলাকে জানিয়েছেন, নিহত নাহিদের শরীরের ভেতর কোনো বুলেট তারা পাননি। তবে আরও বিস্তারিত জানা যাবে ময়নাতদন্ত রিপোর্টে। স্থানীয়রা জানায়, বঙ্গোপসাগরের তীর ঘেঁষা এই এলাকাটি মানচিত্রে ছিল না অর্ধশতক আগেও। বঙ্গোপসাগরের চর থেকে নতুন মানচিত্রের জন্ম হলে সেখানে বসতি গড়েন আশপাশের নদী ভাঙন এলাকার বাসিন্দারা। বিশাল এলাকা জুড়ে তারাই গড়ে তোলেন শুটকি পল্লী। জেলা প্রশাসক কার্যালয়ের এক কর্মকর্তার নাম গোপন রাখার শর্তে জানিয়েছেন, সরকারি এই খাস জমির ৬৮২ একর এলাকা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষকে বরাদ্দ দেয় জেলা প্রশাসন। মূলত এ নিয়েই সংকট চলছে গত কয়েক বছর ধরে। কক্সবাজারে বিমানবন্দর ও বিমান ঘাঁটি সম্প্রসারণের জন্য কয়েক বছর ধরে শহরের ১ নম্বর ওয়ার্ডের সমিতিপাড়া ও কুতুবদিয়াপাড়া এলাকার কয়েক হাজার মানুষকে উচ্ছেদের উদ্যোগ নেয় প্রশাসন, যার ধারাবাহিকতায় গত ২৪শে ফেব্রুয়ারি ওই সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। প্রসঙ্গত, গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর স্থানীয় বাসিন্দারা এই খাস জমিতে দখল ফিরিয়ে আনতে উদ্যোগ নিলে এ নিয়ে স্থানীয়দের সাথে টানাপোড়েন তৈরি হয় বিমান বাহিনীর। কিন্তু গত কয়েক মাস ধরে স্থানীয়রা উচ্ছেদ প্রক্রিয়া বন্ধের দাবিতে আন্দোলন করে আসছিল। গত ২৪শে ফেব্রুয়ারি সকালে স্থানীয় সমিতিপাড়া এলাকার জাহিদুল ইসলামকে বিমান বাহিনীর চেকপোস্ট থেকে ধরে নিয়ে যাওয়াকে কেন্দ্র করে ওই দিনের সংঘর্ষের ঘটনাটি ঘটেছে বলে জানান স্থানীয়রা। Shamima Chowdhury Shammi, BNA news 24।